আপনি সালাতের মধ্যে হিসাব করেন, আমি অল্প বলতে চেয়েছিলাম, সালাতের মধ্যে হিসাব করেন, আপনি যখনই দাঁড়াচ্ছেন সালাতে, যাই নামাজের দোয়া পড়ছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন, আগে তো ওযু নষ্ট করেছেন করেছেন, ওযু নষ্ট, নামাজ নষ্ট, এরপর আবার নতুন করে নামাজকে নষ্ট করলেন, শেষ, আর কবুল হবে না। যদি এই নামাজ কবুল হয়, আপনার সাথে চ্যালেঞ্জ, আল্লাহর সামনে দেখা হবে ইনশাআল্লাহ। দলিল নাই, যাই নামাজের কোনো দোয়া নাই, আপনি পড়লেন, শেষ। এরপরে পড়ছেন নাওয়াইতু, নাওয়াইতু পড়ছেন মানে আরো শেষ। বুঝেননি মনে হয় কথাটা? কান ধরছেন, এবার কি ধরছেন? কান ধরে আল্লাহু আকবার। কান ধরলেন কেন? এ এক বেদাত, বেদাতের উপরে জন্ম, বেদাতের উপরে মৃত্যু। সালাতকে তো শেষ করে দিয়েছে, সালাতকে তো শেষ করে দিয়েছে। আমি তো বুঝতে পারিনি। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ জেলখানায় বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করে। কয় রাকাত? 2 রাকাত। আমি বলতাম, আমি দোয়া করি আল্লাহ যেন আপনার সব ইবাদত কবুল করে। তখন না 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 না, এত বড় দোয়া করা লাগবে না, 2 রাকাত যেন কবুল হয়। আমি তো বুঝিনি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসাল্লু আবদু ইউহাসাবু সালাতু ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। সালাতের হিসাব আগে হবে, সালাত যদি কবুল হয়ে যায়, অটো অন্য যত আমল আছে সব কবুল হয়ে যায়, সব কবুল হবে। সালাত কবুল হলে সব আমল কবুল অটো হয়ে যাবে, বলুন আলহামদুলিল্লাহ। এই জন্যই তো আমি তো বুঝতে পারিনি, 2013 সালের 25শে ডিসেম্বর আমার কাছে একটা পত্র দিয়েছেন জেলখানা থেকে, শিরোনাম দিয়েছেন। পত্রটা হলো 9 পৃষ্ঠার পত্র। কত লেখা লিখতে চেয়েছেন, কত কথা বলতে চেয়েছেন, 9 পৃষ্ঠার ছোট ছোট লেখা, 9 পৃষ্ঠার লেখা, শিরোনাম দিয়েছেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম দিয়েছে। আমি শিরোনাম দেখে হতবাক হয়েছি। এই শিরোনামটা একটা বিপ্লব। কে বুঝবে কথাটা? এত বড় আলেম, মুফাসসিরে কোরআন, সারা পৃথিবীর মুসলিমরা তাকে চিনে, বাংলাদেশে হিন্দুরাও চিনে। তিনি লিখছেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। হুজুর, তোমাকে তো তোমার এলাকার মানুষই চিনে না, কিন্তু তোমার এত অহংকার কেন? আমাকে এত গালি দাও কেন হুজুর? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই কাঠমোল্লারা এতই গালি দেওয়া দেয়, এতই গালি দেয়, আর বলে না সাইদি সাহেবের সাথে দেখা হয়নি, কোনো পত্র দেয়নি, মুজাফফর মিথ্যাচার করছে। ক্ষমা কিন্তু আমার কাছে নিতে হবে। যদি আল্লাহ তোমাকে ক্ষমা করে, আল্লাহ জালেম, ক্ষমা আমার কাছে নিতে হবে। বদনাম আমার নামে করেছো তুমি, তোমার ক্ষমা নাই, ক্ষমা আমার কাছে নিতে হবে। তোমাকে বলতে হবে সাইদি সাহেবের লেখা, জানো না তুমি, তুমি মিথ্যাচার করলে কেন আমার ব্যাপারে? কিসের জন্য মিথ্যাচার করলে? আমি ছোট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 13 সালের 25শে ডিসেম্বরের পত্র পেলাম, 14 সালে 7 নভেম্বর গ্রেফতার হয়ে গেলাম। কতই? 14 সালে 7 নভেম্বর। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল বেগম খালেদা জিয়া, তাই না? হ্যাঁ, ভালো করে শুনে রাখেন। হাসিনা আমাকে গ্রেফতার করবে কেন? আমি আহলে হাদিস না? তুমি মুখ পোড়া শয়তান, তোমাকে চিনি। ভালো করে মনে করে দেখেন, তখন দেশের প্রধানমন্ত্রী ছিল তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের ওয়াইফ, ঠিক আছে না? 14 সালে। তুমি মুখ পোড়া শয়তান একটা। তুমি ওর স্বপ্নে দেখেছিলে, তখন মনে হয় খালেদাই ছিল, খালেদাই তো আহলে হাদিসদের জেলখানায় ঢোকায়, তাই না? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এত মিথ্যাচার করা ভালো না, এত মিথ্যাচার করা ভালো না। গতকাল বক্তব্যে বলেছি, আল্লাহর অনেক শুকরিয়া, যখন দেখছি বাশার আল আসাদের পতন হয়েছে সিরিয়ায়, হয়নি কি? কষ্ট পেয়েছেন তা না খুব? আহারে, বাশারকে তাড়াই দিল, জানটা আপনার ছিঁড়ে যাচ্ছে একেবারে। যেমন কিছু মানুষের ছিঁড়ছে, একবারে সাজানো গুছানো রাষ্ট্রটা চলছিল, কিন্তু তাড়াই দিয়ে রাষ্ট্রটা ধ্বংস করে ফেললো। কিছু লোক আছে না আফসোস, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে তাই না? কারাই জয় নিয়ে আসছে বাশার আল আসাদ, আর 53 বছর যাবৎ মুসলমানদেরকে মেরে শেষ করে দিয়েছে। এই বাশারের বিরুদ্ধে এত বক্তব্য দিয়েছি, এই বিদ্রোহীদের পক্ষে কত দোয়া করেছি। এই বিদ্রোহী, এরা হলো সালাফি আকীদার বিদ্রোহী। এই জায়গাতেই আসবেন ঈসা আলাইহিস সালাম, এখানে আসবেন ইমাম মাহদি। আল্লাহু আকবার, কত বরকতপূর্ণ জায়গা এটা। আজকে এই বাশার মুক্ত হয়েছে, শিয়া নুসাইরি কাফের মুক্ত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। অচিরেই মুক্ত হবে ইয়ামান থেকে, এই হুতিরা এখান থেকে বিতাড়িত হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছেন মক্কাতে মানুষ ঠাঁই পাবে না, তখন তোমরা দুইটা জায়গায় যাবা, একটা হলো ইয়ামান, একটা হলো শাম, সিরিয়া। সিরিয়া এবং ইয়ামান থাকবে নিরাপদ, সেখানে তোমরা নিরাপত্তা পাবে। এত সুন্দর দুইটা জায়গা, কত বড় বড় আলেমের জন্ম, ইবনে তাইমের সেখানে জন্ম, ইবনুল কাইয়িমের সেখানে জন্ম, ইমাম যাহাবির সেখানে জন্ম, কত আলেমের কবর সেই জায়গাতে। যে কালকে দখল করে যে কারাগার মুক্ত করে দিয়েছে এই আবু মোহাম্মদ আল জুলানি, যে কারাগারটা মুক্ত করে দিয়েছে, এই কারাগারে ছিলেন ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ, এই কারাগারে ছিলেন ইমাম আলবানী রহিমাহুল্লাহ। এই বাশার সরকারি, তার বাপ ছিল হাফেজ আল আসাদ, এই শয়তান আলবানীকে জেল খাটাইছে, ওই কারাগার মুক্ত করে দিয়েছে গতকালকে। আনন্দ আপনি পাবেন না, আনন্দ আমার বেশি। আপনি যে সৌদি আরবকে গালি দেন, আপনার আনন্দ না, আনন্দটা আমার বেশি, 100 বার বলেছি আমার বেশি। আমি ইবনে তাইমিয়াকে চিনি, আপনাদের ইবনে তাইমিয়াকে গালি দেন যে, ইবনে তাইমিয়া সালাফি যে, আল্লাহ যেন হেদায়েত দান করে আমাদেরকে, বলেন আমিন। বুঝতে হবে, বোঝা শিখতে হবে। আমি শেষে একটা কথা বলতে চেয়েছিলাম বন্ধুরা আমার, মাগরিব হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, প্রশ্ন আছে নাকি কিছু? একটা কথা বলতে চেয়েছিলাম, আজকে জোহরের সালাতের টাইম কয়টায় হয়েছে? উঠেন না, উঠছেন কেন? আমি তো শেষ করব বলেছি না, বুঝেননি মনে হয় আপনারা? দেন প্রশ্ন দেন, কি বুঝলেন? আজকে জোহরের সালাতের টাইম হয়েছে কয়টায়? কয়টা টাইম হয়েছে? 11টা 56, রাইট। এই যে 11টা 56 টাইম হয়েছে, পড়েছেন কয়টায়? আমি যখন এখানে আসলাম তখন ঠিক 12:30 বাজছে, সালাত পড়তে পড়তে 12:45 বেজে গেল। আমি মসজিদ খুঁজলাম, ওই যে কোন জায়গায়, পার্বতীপুরে, ভিতরে চলে গেছিলাম, খুঁজে খুঁজে পেলাম না। সালাত পড়ে এখানে আসবো, এই ভাইদের সাথে দেখা হলে নিয়ে চলে আসলো, মসজিদে ঢুকে সালাত পড়ে ফেলেছি। তারপরে দেখলাম আজান শুরু হলো, সালাত পড়ার পরে আজান শুরু হলো। শোনেন, এইটা কিন্তু আহলে হাদিস ভাইদের নিয়ম নীতি না। বেদাত করতে করতে আপনি সালাতের টাইমে সালাত পড়াটা ওয়াজিব, এইটা নিয়ে আপনার কোনো বিতর্ক নাই, কিন্তু ফরজ সালাতের পরে বেদাত করবেন কিনা, মুনাজাত করবেন কিনা, এইটা নিয়ে আপনার মধ্যে চুলকানি কেন? এটা আপনি সুন্নাহ প্রতিষ্ঠা করবেন, বেদাতকে তালাক দিবেন। কথা কি বোঝা গেছে? 11টা 56 তো আজান হবে, 20 মিনিটের মাথায় কি হবে? জামাত হবে। কথা ক্লিয়ার হয়েছে? বুঝেননি মনে হয় কথাটা? পারবেন আপনারা? পারবেন? বলেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দান করো। সারা বাংলাদেশে জোহর নামাজটা কি নির্যাতিত একটা মাজলুম একটা ওয়াক্ত। আপনি আসর ঠিক টাইমে পড়তে পারেন, ফজর ঠিক টাইমে পড়তে পারেন, জোহর পারবেন না কেন? মনে থাকবে কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে সে ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে থাকবে, আল্লাহ নিজে বলছেন। ওই ব্যক্তি প্রথম কাতারে যারা প্রথম সময়ে আল্লাহর নবীর সাথে জান্নাতে যাবে, এই আউয়াল ওয়াক্তে সালাত আদায়কারীরা তারাও জান্নাতে যাবে তাদের সাথে। বলুন আলহামদুলিল্লাহ। অনেক হাদিস আছে, আমি শুধু এতটুকু বললাম। আপনারা কি এটা করতে পারবেন ইনশাআল্লাহ? ইমাম সাহেব, আমি শুনেছি আপনি এখানে ইমাম, বললেন আপনি চেষ্টা করেন মুসল্লিদেরকে বুঝায়া সালাতটা এগিয়ে নিয়ে আসার, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যেন কবুল করে, আমিন।